রবিবার সকালে পাতলা খাওয়া থেকে Coochbehar উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত ৮ কিলোমিটার একটি ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করেছিল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। ১২ই জানুয়ারি তথা স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে যুব দিবস হিসেবে আয়োজন করা হয় এই দিনটি। প্রতি বছর এই ১২ই জানুয়ারি দিনটিতে এই ম্যারাথন দৌড় হয়ে থাকে বলে জানা যায়। এবারও সেই ম্যারাথন দৌড় চলাকালীন শুটিং ক্যাম্পের সামনে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র রিয়াজ রায় অসুস্থ হয়ে পড়লে কলেজ কর্তৃপক্ষ তাকে পুন্ডিবাড়ি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে সেখান থেকে তাকে রেফার করা হয় Coochbehar MJN medical college ও হাসপাতালে। Coochbehar মেডিকেল কলেজ হাসপাতালে ছেলেটিকে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা ছেলেটিকে মৃত বলে ঘোষণা করে। ইউনিভার্সিটি সূত্রে জানা গিয়েছে, ছেলেটির বাড়ি গরুবাথানে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুন্ডিবাড়ি থানার পুলিশ। পাশাপাশি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের ছাত্র কি বলতে চেয়েছেন শোনাবো।
আজকে আমাদের স্বামী বিবেকানন্দর যে জন্মদিন ছিল, সেই জন্মদিন উপলক্ষে আমাদের একটা
জোরে বলো।
ম্যারাথন দৌড়ে প্রতিযোগিতা হয় আর কি। প্রত্যেকবারই এই প্রতিযোগিতাটা করা হয় উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ডিন স্টুডেন্ট ওয়েলফেয়ার এই ম্যারাথন প্রতিযোগিতাটা করান। এবার সেই প্রতিযোগিতায় এর আগের বারও হয়েছিল, এবারও হয়েছে। এবার আমাদের ওই প্রতিযোগিতার মধ্যে আমাদের ডাক্তার থেকে শুরু করে সবাই থাকেন। আমাদের যে অ্যাম্বুলেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাম্বুলেন্সও থাকেন। সেখানে আমাদের গরুবাথানের যে ছেলেটা আছে, আমাদের ফার্স্ট ইয়ারের ছেলে অনিশ রাই সম্ভবত নাম ওর, উনি দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়েন আর কি। পড়ে যাওয়ার পরে এবার আমরা প্রাথমিকভাবে আমাদের প্রশাসক যারা আছেন, আমাদের অ্যাম্বুলেন্স পুন্ডিবাড়ি যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যায়। এবার স্বাস্থ্যকেন্দ্র থেকে
পাশাপাশি সোহেল রানা আহমেদ নামে সারা বাংলা শিক্ষাকর্মী সমিতির সভাপতি কি বলেছেন শুনে নেওয়া যাক।
জন্মদিন উপলক্ষে আমাদের ক্যাম্পাসের তরফ থেকে বিএডব্লিউ আন্ডারে একটা ম্যারাথন প্রতিযোগিতা আয়োজন করা হয় পুন্ডিবাড়ি থেকে, মানে পাতলাখাওয়া পিএনবি ব্যাংক থেকে পুন্ডিবাড়ি ক্যাম্পাস অবধি।
দাদা একটু পিছনে।
তো আমি যেটা শুনতে পাই যে আমাদের ভাইটিও ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। প্রতিযোগিতা চলাকালীন ও আসছিল হেঁটে হেঁটে আস্তে আস্তে, তো ওখানে মোটামুটি একটা জায়গায় ও মানে অসুস্থ বোধ করে বসে যায়।
জোরে বলো।
তারপর সঙ্গে সঙ্গে ওখান থেকে ইউনিভার্সিটি যারা ছিল তারা অনেক পুন্ডিবাড়ি লোকাল যে হসপিটাল আছে ওখানে নিয়ে যায়। সেখান থেকে রেফার করে এখানে নিয়ে এসে ওখানে বোধহয় প্রাথমিক চিকিৎসা হয়েছে নাকি আমি সঠিক জানি না, আমি যেহেতু অংশগ্রহণকারী ছিলাম না। তো তারপর আমরা খবর পেলাম যে এখানেই ভর্তি আছে, আমরা দেখতে এসেছি। আমাদের ভাই যেহেতু হয় ক্যাম্পাসে, তো এসে দেখলাম, খবর শুনলাম যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আজকের মতো এই একটা স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, এরকম একটা শুভ দিনে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, সেটা আমরা ভারাক্রান্ত, খুবই শোকাহত।
ওর নাম কি?
রিয়াজ রায়, রিয়াজ রায়, রিয়াজ রিয়াজ রায়।
হ্যাঁ, রিয়াজ। রিয়াজ, রিয়াজ রায়।
কোন ইয়ারের ছাত্র?
রিয়াজ রাই।
বাড়ি কোথায় ওর?
বাড়ি সম্ভবত স্যার গরুবাথান।
কোন স্ট্রিমে ছিল?
এগ্রিকালচারে আমাদের এই বুনবাড়ির ছাত্রই, মেন ক্যাম্পাসের ছাত্র ছিল।
কোন হোস্টেলে থাকতো ও?
ও স্যার আমাদের।
তবে মৃত্যু সততই দুঃখের। জীবনের শেষ ম্যারাথন দিতে গিয়ে মৃত্যুর পরে ঢলে পড়ায় শোকে ভেঙে পড়েছেন বাকি পড়ুয়ারা। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় ঘুরে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।